আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যেই দেশে চলছে বন্যা। বন্যা পরিস্থিতি আর অবনতির সম্ভাবনা রয়েছে,
তবে কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনাও রয়েছে।
চলমান রয়েছে বৃষ্টি পরিস্থিতি। আগামী 24 ঘন্টায় যে সমস্ত অঞ্চলে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, এছাড়াও পরবর্তী কয়েকদিনের বৃষ্টি পরিস্থিতি দেখে নেব এক নজরে।
প্রথমেই এক নজর এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেব। এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল। খুলনা, বরিশালের উপকূল অঞ্চলে বজ্রপাত হতে লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, খুলনা, সিলেটে, ময়মনসিংহ এবং রাজশাহীর কিছু অঞ্চল, রংপুরের কিছু অঞ্চল অলরেডি কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি, কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টি হতে লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলেতে দক্ষিণাঞ্চলের বেশিরভাগ অঞ্চলে কিন্তু বৃষ্টি চলতেছে। ত্রিপুরার কিছু কিছু অঞ্চলে চলতেছে বৃষ্টি। এই বৃষ্টি দেশের বিভিন্ন অঞ্চলে আগামী 24 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত অঞ্চলে এক নজরে দেখে নেব। তো দুপুর পর হইতে আগামীকাল সকাল 10টার মধ্যে, বিশেষ করে প্রায় সারা রাত ধরে ভারতের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এছাড়াও রাতের দিকে সিলেটের বেশ কিছু অঞ্চলে প্রায় সবকটি জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে তুলনামূলকভাবে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি কিছুটা বৃষ্টির তীব্রতা কমে এসেছে। মৌসুমি লঘুচাপের কেন্দ্র কিছুটা পশ্চিম দিকে সরে এসেছে, যার কারণে হালকা হয়ে ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। সিলেটে, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এর বেশ কিছু জেলায়, সেই সাথে পূর্বের তুলনায় ত্রিপুরায় কিছুটা কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার কারণে ধীরে ধীরে পানি কমে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। বাংলাদেশের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবারও কিন্তু কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। একেবারে কিন্তু বৃষ্টি যে চলে যাবে সেরকম না, দেশের বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। 24শে আগস্ট শনিবারও কিন্তু কম বেশি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। আমরা আরেকটু দেখে নেব 25শে আগস্ট পর্যন্ত। আগামী 25শে আগস্টেও কিন্তু কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। 25শে আগস্ট একটি দুর্বল লঘুচাপ কিন্তু আঘাত হানার সম্ভাবনা রয়েছে, যার কারণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24-25 আগস্টের মধ্যে। এছাড়াও পরবর্তী সময় 29 বা 30শে আগস্টে আরও একটি ঘূর্ণাবর্ত ফর্ম করার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।